নর্থ ইস্ট মঞ্চের সাফল্য, প্রতিযোগিতায় সম্মাননা অর্জন মধুমিতা দেবনাথের। আয়োজক সংস্থাগুলির পক্ষ থেকেও তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়েছে। মধুমিতা দেবনাথের অভিভাবকরা জানান, মেয়ের এই সাফল্যে তারা গর্বিত এবং আগামী দিনে আরো বড় মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য তারা সর্বাত্মক সহযোগিতা অনুপ্রেরণা দিয়ে যাবেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর ই ধর্মনগর।
नमस्कार सबको, मेरा नाम मधुमिता नाथ है। मैं धर्मनगर नॉर्थ त्रिपुरा में रहती हूँ और मैं गोल्डन बेल स्कूल के स्टूडेंट हूँ। और मैं धन्यवाद देना चाहती हूँ मेरे रिजुमिला सर को और सानिया मैम को, जिनने मुझे इतना बड़ा अपॉर्चुनिटी दिया जहाँ पर मैं खुद को रिप्रेजेंट कर कर पाई और मेरे त्रिपुरा को भी रिप्रेजेंट कर पाई। और मैं धन्यवाद देना चाहती हूँ मेरे मम्मी पापा और मेरी दीदी को, जिन्हें मुझे इतना ज़्यादा ढेर सारा सपोर्ट किया। उनतीस दिसंबर को हुआ था।
कितने लोगों ने पार्टिसिपेट किया था वहाँ पर? लगभग कितने लोगों का?
वहाँ पर वहाँ पर आठ जन थे और हम आठ जन से मैं विनर होके आए हूँ त्रिपुरा से जाके।
हम्म। বলতে চাইবেন?
ফ্যাশন শোটা আসলে খারাপ কিছু না, খারাপ সাইড দেখলে সব দিকেই খারাপ সাইড আছে। ফ্যাশন শোটা ভালোই। আমিও অন্য গার্জিয়ানদের বলছি যে তারাও যেন তাদের ছেলে মেয়েদের ফ্যাশন শোতে পাঠায়, পার্টিসিপেট করায়, পড়াশোনার সাথে সাথে অন্যান্য অ্যাক্টিভিটিতে দিলে ভালো হয় ছেলেমেয়েরা। তারপর আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি যাচ্ছি রিজু মিলার স্যারকে ও সানিয়া ম্যামকে, তাদের জন্যই আমার মেয়ে এত বড় শোতে পার্টিসিপেট করতে পেরেছে, দূরে এগিয়ে যেতে পেরেছে। আর আমি অন্যান্য দের থেকেও আশীর্বাদ কামনা করছি, আমার মেয়ের যেন আশীর্বাদ করে থাকেন, যেন ও আরো দূরে এগিয়ে যেতে পারে, ত্রিপুরার নাম অর্জন করতে পারে।
এই বিষয়ে আমি খুবই আনন্দিত। আর ওকে আমি এটাই বলছি যে পড়াশোনার সাথে সাথে যেন মডেলিং হোক, খেলাধুলা অন্য কিছু যাই হোক, সেটা কন্টিনিউ করে যাওয়ার জন্য। অনেকে ভাবে মডেলিং জিনিসটা খারাপ, তারপর অ্যাক্টিং জিনিসটা খারাপ, আর খেলাধুলার তারপর অন্য কিছু আছে যেগুলি খারাপ ভাবে, পড়াশোনাটাকে মেইন ফোকাসে রাখে। বাট পড়াশোনার সাথে সাথে ওদেরকে এইসব অ্যাক্টিভিটিতে রাখাও দরকার। তাই ওকে এইসব অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করানো হয়েছে। ও খেলতেও পারে, জুডো, তারপর ওয়েট লিফটিংয়েও অনেকটি প্রাইজ এনেছে, তারপর ড্রয়িংয়েও পেরেছে, এবার মডেলিংয়েও সে নর্থ ইস্টে গিয়ে টিন্স ক্যাটাগরিতে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আমি সব খুবই খুশি আমার মেয়ে যে আজকে এই পজিশনে পৌঁছেছে, এর জন্য তার স্যার, ম্যাডাম এবং আমরা সবার সহযোগিতায় আজকে একটু এগোতে পারছে। আমি চাই সবাই মিলে সবাই ওকে একটু আশীর্বাদ করুন যাতে ও আরো আগে বাড়তে পারে। আর এই আজকে ধর্মনগর ত্রিপুরা আমাদের এই সুনাম যাতে আরো ভালো উজ্জ্বল করে উঠাতে পারে।